বাংলাদেশে কাতারের যে রাজপরিবার বেগম খালেদা জিয়ার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছে, নিঃসন্দেহে এর মাধ্যমে কাতারের সাথে বাংলাদেশের আগামী দিনে একটা সম্পর্কের সেতুবন্ধন তৈরি হলে বলে আমরা বিশ্বাস করি। কতটা আন্তরিকতা, ভালোবাসা, কতটা মানে আন্তরিকতা থাকলে একটা রাষ্ট্র আরেকটা দেশের সাবেক প্রেসিডেন্টের স্ত্রীর জন্য, প্রধানমন্ত্রীর জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠায়, নিঃসন্দেহে এটা সম্পর্কের বিচার দিয়ে তুলনা করা যায় না। এটা আন্তরিকতা, এটা রাষ্ট্রের সম্পর্কের আগামী দিনে আমরা মনে করি একটা উচ্চতর পর্যায়ে এই সম্পর্ক নিয়ে যাবে এবং অন্তর্বর্তীকালীন সরকার যেন এই সম্পর্ককে কাজে লাগিয়ে আজকে যে গ্লোবালাইজেশনের যুগে উন্মুক্ত বিশ্বে, ওপেন বিশ্বে যেন আমরা আরও এগিয়ে যেতে পারি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, আজকে যে আপনার যে সুনাম সারা পৃথিবীতে, প্রত্যেকটি রাষ্ট্রপ্রধানের সাথে বসে আগামী দিনে আমাদের দেশে ইনভেস্টমেন্টকে যেন আরও বেকারত্ব দূরীকরণে ব্যবসায়িক পরিধি যেন বাড়ানো যায়, নিঃসন্দেহে আপনি এটা আরও উদ্যোগ নেবেন। আজকে কাতারের সাথে যে সম্পর্ক উন্নয়ন হলো, এরই মাধ্যমে আমরা অনেক দূর যেতে পারবো, আমার দৃঢ় বিশ্বাস। এবং বাংলাদেশের সাথে কাতারের যে বিভিন্ন ধরনের ব্যবসায়িক, অর্থনৈতিক, সামাজিক, আমাদের যে শ্রমিক চুক্তি, এটা আরও সহজীকরণ হবে বলে আমার দৃঢ় বিশ্বাস।